Hello everyone, today is Holi, so wish you all happy Holi. আর আজ আমার স্কলারশিপ এসেছে, আর সেই টাকা থেকেই মাকে নিউ স্মার্টফোন গিফট করব। সো দেখি মায়ের রিয়াকশানটা কী হয়। অ্যান্ড আজ হোলি, তো হোলিতে এনজয় তো করবোই। দেখতে থাকো পুরো ভিডিওটা। Hope you all guys enjoy the whole video.
এটা ছিল হোলির আগের দিন, I mean চাঁচরের দিন। আর আজ ছিল রবিবার। তো আমি আর আমার কাজিনরা সবাই মিলে এই চাঁচরটা বানিয়েছিলাম। এটা ছিল রূপনারায়ণের পাড়ে। এই জায়গাটাই একটু ফাঁকা ফাঁকা ছিল, তাই চাঁচর চালালেও কোনো প্রবলেম হওয়ার কথা নয়, তাই আমরা এখানেই চাঁচরটা বানিয়েছিলাম। আর বানিয়ে সামনে একটু বেদির মতো বানিয়ে দিয়েছিলাম, কাদামাটি, ইট এইসব দিয়ে। সামনেই রূপনারায়ণের পাড়, সানসেটের টাইম, দারুণ লাগছে জায়গাটা। আর এইদিকে আমরা চাঁচরটা বানিয়েছি। আমি আর আমার কাজিনরা সবাই মিলে খুব মজা করছিলাম। তারপর চাঁচরটা বানানোর পর আমরা সবাই ওইখানেই ছিলাম। দেন এটা ইভিনিংয়ে জ্বালাবো, বাট ইভিনিংয়ে আবির মেখে তার অনেক পরে, I mean 9টা 9:30 দিক করে চাঁচরটা জ্বালিয়েছিলাম। বাড়ির সবাই আসতে, সব বড়রা এসেছিল। তারপর চাঁচরটা বেশ খানিকক্ষণ ধরে জ্বলেছিল, দারুণ জ্বলেছিল, সবাই খুব আনন্দ করেছিলাম। তারপর চাঁচর পুরোপুরি নিভে যেতে, আগুনটা পুরোপুরি কমে যেতে আমরা সেখান থেকে বাড়ি ফিরে আসি। অ্যাকচুয়ালি অন্য বছর অনেক আগে থেকেই উদ্যোগ নেওয়া হয় এটা বানানোর জন্য, বাট এই বছর কোনো কারণে অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই একদিনের মধ্যে তাড়াতাড়ি করে যেইটুকু পেরেছি বানিয়েছি। দেন দেখা যাক কাল কি করি। So next.
2,000 years later.
আজ দোল পূর্ণিমা, তাই মা সকালেই তুলসীতলায় রঙিন আবির দিয়ে শ্রীকৃষ্ণের দোলযাত্রায় এটা লিখে দিয়েছিল, আর তার সাথে ধূপ প্রদীপ এইসব জ্বেলে দিয়েছিল। আর এখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এটা মা প্রতি বছরই লিখে দেয়। আজ বেশ রোদ ঝলমলে ওয়েদার ছিল, যদিও 2-3 দিন আগে বেশ বৃষ্টি হয়ে গেছে, নিম্নচাপ ছিল, তবুও আজ বেশ রোদ ঝলমলে ওয়েদার, দিনটা বেশ ভালোই ছিল। তারপর আমি একটু কড়াই সেদ্ধ খাচ্ছিলাম ব্রেকফাস্ট।
আর কড়াই সেদ্ধর সঙ্গে একটু গাজর আর শসা অ্যাড করেছিলাম, যেটা টেস্টটাকে আরও একটু বাড়িয়ে দিয়েছিল। দেন এখানে আমার মায়ের জন্য সারপ্রাইজ গিফট এসে গেছে। এটা ছিল একটা স্মার্টফোন মোটো G32, যেটা আমি আমার SBMC scholarship থেকে মাকে কিনে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই মাকে একটা স্মার্টফোন দেওয়ার ইচ্ছে ছিল, বাট স্কলারশিপের টাকা আসতেই সেটা কিনে ফেললাম। আর মাকে এটা আজ দেবো, দেখি মায়ের রিয়াক্ট। দেন গিফটটা কিছুক্ষণ আগেই মাকে একবার দিয়ে দিয়েছিলাম, বাট ওটাতে স্ক্রিন গার্ড লাগানো ছিল না, তাই দোকান থেকে আবার স্ক্রিন গার্ড লাগিয়ে এনে তারপর আবার মাকে দিলাম। আর মা গিফটটা পেয়ে খুব হ্যাপি ছিল, যেটা দেখলেই বুঝতে পারবে।
A few moments later.
দেন হঠাৎ করে মা এসে গালেতে লাল রং লাগিয়ে দিয়েছিল and wish you all happy Holi. আর আজ লাঞ্চে ছিল গরম গরম টেস্টি খিচুড়ি, সাথে মাছ ভাজা, বাঁধাকপির তরকারি আর টমেটোর চাটনি, যেগুলো মা বানিয়েছিল আর খুব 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 টেস্টি ছিল এইগুলো। দেন লাঞ্চের পর আর কি, মা তার নিউ মোবাইল পেয়ে খুব খুশি, ফোনটা একটু দেখছিল, অ্যাপসগুলো চেক করছিল। এরই মাঝে আমরা অনেকগুলো সেলফি নিয়েছিলাম, সেটাই মা দেখছিল। আর একটু সেলফি ক্যামেরা, ব্যাক ক্যামেরা এগুলো অন করে ক্যামেরার কোয়ালিটিটা দেখছিল। ওভারঅল ফোনটা পেয়ে মা খুবই খুশি, খুব ভালো লেগেছে। দেন মা আবারও সেলফি ক্যামেরাটা অন করলো তার মোবাইলের, আর আমি এইদিকে ভিডিও বানাতেই থাকলাম। দেন ওইভাবে কিছুক্ষণ ভিডিও করার পর আরও কয়েকটা সেলফি নিল মা। তারপরে মোবাইলটা জাস্ট আমি আরেকবার দেখছিলাম। ওভারঅল সব কিছুই ঠিকঠাক, মায়ের ভালো লেগেছে, that's enough for me. Thank you.
If you like this video, then like, comment, share and don't forget to subscribe my channel. Thank you.